আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকল বন্ধুদের জন্য আজকে কিছু একটা বার্তা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি সেই কথাগুলি আপনারা একটু হলে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। কারণ হলো যে আমরা দেখা যায় অনেক সময় অনেক কিছু চিন্তা ভাবনা করি, সেই চিন্তা ভাবনাগুলি অনেক সময় কাজে লাগে, অনেক সময় কাজে লাগে না। বিশেষভাবে যারা আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, আমি সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই কথাগুলি বলা হচ্ছে। ফেসবুক কিন্তু গণহারে মানুষকে মনিটাইজেশন দিয়ে যাচ্ছেন। এই যে মনিটাইজেশন দিচ্ছেন ঠিকই, কিন্তু সবাই সেই মনিটাইজেশনটি কাজে লাগাইতে পারছেন না। সেটা প্র্যাকটিক্যালি আমি নিজেই প্রমাণ। মনিটাইজেশন আমাকেও ফেসবুক দিয়েছেন, কিন্তু সেই মনি মনিটাইজেশনটি আমি বাস্তবায়ন করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি। সেটা বাস্তবায়ন করতে হলে কি করতে হবে? আমার কাজ করতে হবে। এখন দেখা গেছে আমি সে কাজগুলি করতে পারছি না, তাহলে আমার মনিটাইজেশনটি আমাকে যে ফেসবুক দিলেন সেটা আমার কিভাবে কাজে লাগবে? সেই মনিটাইজেশনটি আমার কাজে লাগাইতে হলে আমার প্রতিনিয়ত ফেসবুকের কাজ করতে হবে। ফেসবুক যখন মনে করবে যা না আমার কন্টেন্ট ক্রিয়েটার সঠিকভাবে কাজ করছেন, তখনই কিন্তু আমার ভিডিওটি বন্ধুদের মাঝে পৌঁছানোর চেষ্টা করবেন। এখন হ্যাঁ, শুধু আপনি ভিডিও করলেই হবে না, ভিডিও ছাড়লেই হবে না। ভিডিও ছাড়লেই যে আপনার ভিডিওটি বন্ধুদের মাঝে পৌঁছে দিবে ফেসবুক, সেটা কিন্তু নয়। তার আগে আপনার কাজ করতে হবে। সেই কাজগুলি যদি আপনি করতে পারেন তাহলেই কিন্তু আপনার মনিটাইজেশনটি কাজে লাগবে। সেই কাজগুলি হলো বিশেষভাবে বন্ধুদের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। এমনি করতে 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 একটি সময় আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট যখন আপনার বাড়বে তখন আপনার ভিডিওটি বন্ধুদের মাঝে ফেসবুক নিজেই পৌঁছে দিবে। এই যে বন্ধুদের মাঝে পৌঁছানোর জন্য যে কাজগুলি, যে কষ্ট, যে পরিশ্রমটি আপনার করার প্রয়োজন, সেটা যদি আপনি করতে পারেন, আপনাকে যে মনিটাইজেশনটি ফেসবুক দিয়েছেন তখন সেটা কাজে লাগবে। এখন আপনি মনিটাইজেশন না পারছেন ছুড়ে দিতে, না পারছেন ধরে রাখতে। আমার অনেক বন্ধুরা মনিটাইজেশন পেয়েছেন, কিন্তু মনিটাইজেশন পেয়েও অনেকে হারিয়ে ফেলছেন। সেটার কারণ একটাই, আপনি ফেসবুকে সঠিকভাবে কাজ করছেন না, সঠিকভাবে ভিডিও ছাড়ছেন না, যার কারণে ফেসবুক আপনার ভিডিওটি দেখা গেছে তুলে নিয়ে যাচ্ছেন। আবার হ্যাঁ, মনিটাইজেশন আছে কিন্তু ভিডিও ছাড়ছেন, ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না। ভিউ না হলে আপনার মনিটাইজেশন পেয়েই বা কী লাভ? এখন আপনি যদি আপনার বন্ধুদের মাঝে সেই মনিটাইজেশনটি কাজে লাগাইতে চান, আপনি নিজে ভালো কিছু পেতে চান, তাহলে অবশ্যই এই ফেসবুক প্ল্যাটফর্মে কন্টিনিউ আপনাকে কাজ করে যেতে হবে। আপনি যখন কাজ করবেন তখন আপনার ভিডিও অটো একদিন দুই দিন করতে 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 মানুষের মাঝে পৌঁছে যাবে। যখন মানুষের মাঝে পৌঁছে যাবে, আপনার পরিচিতি লাভ করতে হবে। শুধু মানুষের মাঝে এমনি পৌঁছালেই হবে না। আপনি যখন পরিচিতি লাভ করবেন তখন আপনার যে কোনো বন্ধুর কাছে ভিডিওটি পৌঁছানোর মাত্রই তিনি কিন্তু একটি কমেন্ট করে যাবেন এবং চেষ্টা করবেন আপনার ভিডিওটি দেখার জন্য। তাই আমি সবাইকে বলবো, আপনারা অবশ্য অবশ্যই এই ফেসবুক প্ল্যাটফর্মে সঠিকভাবে কাজ করে যান, দেখবেন আপনার মনিটাইজেশনটি আপনার ধরে রাখবেন এবং কি ইনকাম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।